যে আগের ভিডিওতে কিন্তু আপনার দেখানো হয়েছে এই 5 পিস, এই 5 পিস দেখাইছি, এখন দেখাবো এই দিক থেকে। এবং এই ভিডিওতে কিছুটা ক্রেতা যারা আছে তাদের কিন্তু কথাবার্তা এই ভিডিওতে নিব ইনশাল্লাহ, কেমন কি রেজাল্ট হয় আর রনি ভাইয়ের কাছ থেকে গরু কিনলে কেমন লাভবান হওয়া সম্ভব, কোনো প্রতারণা হওয়ার চান্স আছে কিনা, সব কিছুই এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। রনি ভাই, আজকে তো মাশাআল্লাহ সবগুলোই ভালো, এখন তো সবগুলোই যা আছে দুধ আছে সবগুলোই।
জি ভাইয়া। জি জি জি
এই যে এটা থেকে দেখবো আর কি, এটা এই যে দেখেন তলাবারটা, এটা দুধ পাবে কি রনি ভাই?
জি জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে এটা?
এটা আপনার 8 litre plus.
8 litre plus পাওয়া যাবে।
জি
এই যে 8 লিটার প্লাস। একটু ধারবাট কি দেখানো যাবে?
দেখানো যাবে, এখন ভিতরে যেতে হবে ভাই।
ভিতরে যাইতে হবে।
এই সেলিম ভাই, এই সেলিম ভাই,
এই যে ধারবাট একটু দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। আপনার পিছন থেকেই দেখান, যদি একটু হাত দেওয়া যায়। এই যে পিছন থেকে ভয় করতেছে, অতটা দেখানো সম্ভব না, তারপরে ওই যে একটু আর কি দেখাচ্ছি। এই যে আর দেখাতে হবে না রনি ভাই। এই যে দেখেন, এই যে সবগুলো কিন্তু আপনার দেখেন, এই যে দুধের ধারবাটগুলো দেখেন একেবারে।
ভয় করছে বুঝছেন, ভয় করছে।
আজকে কিন্তু ডিসেম্বরের অফার প্রাইস যাচ্ছে রনি ভাই, ডিসেম্বরের অফার প্রাইস।
জি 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 ভাই, জি জি ইনশাল্লাহ।
গরু প্রতি কত টাকা করে কম দিচ্ছেন ডিসেম্বর মাস উপলক্ষে?
2000 3000 কম।
2000-3000 টাকা কমে বিক্রি হচ্ছে।
4000, 4000 ছাড়, 4000 পার পিস, 4000।
4000 ছাড় পার পিস, 4000 টাকা ছাড় আজকে শুধু
ক্রেতার ক্যাশের সমস্যা আছে এই ডিসেম্বর হিসাব নিকাশের মাস, 4000 পার পিস।
4000 পার পিস কম, যেহেতু হিসাব নিকাশ ক্লোজের মাস এটা।
জি জি ভাই,
রনি ভাই, এটা কেমন দাম রাখলেন? কিছু বললেন না তো এটা দামের দাম কত এটা চা হচ্ছে?
দাম তো আপনি জিজ্ঞাননি, এটা চাওয়া হচ্ছে আপনার 13,000।
13,000, 1,13,000 চাওয়া দাম।
জি জি
দেওয়া যায় কেমন হলে রনি ভাই এটা?
দেওয়া যাবে 8,000 ফিক্স।
8,000, 8,000 ফিক্সড।
জি
এই যে 1,08,000 ফিক্সড। এই যে এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ থেকে। এই যে তারপরে দেখাবো এইটা, এইটা আজকে লাটের একটু সেরা গরু বললেও ভুল হবে না।
জি
রনি ভাই, এটা কি ধারবাট দেখানো যাবে?
জি ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন দুধের কোয়ালিটি দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এক নজরে।
দেখেন দেখেন
এই যে ক্যামেরা কিন্তু একেবারে সবকিছু মাখাই গেল, দেখায় আপনাদেরকে মাশাআল্লাহ।
দেখেন।
কোয়ালিটি দেখেন, দুধের কোয়ালিটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলো দুধ হবে কিনা। এই যে আর দেখাতে হবে না রনি ভাই, এটা পাবে কতটুকু দুধ?
জি ভাই, এটা দুধ হবে আপনার 9 লিটার।
9 লিটার।
জি জি, দুই বেলা।
9 লিটার পাবে তো দুই বেলায় 9 লিটার।
জি, গরুর মাঝে দেখান, এগুলো দুধ নিলেও হবে, মাংস লাগালেও হবে।
এই যে মাজাগুলো দেখেন, আপনার মাংস লাগালে হবে, যেটা মন চাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে ধার বাটগুলো, আনুমানিক ওজন কেমন হতে পারে এখন?
দুধ দহন করলে দুধ হতে থাকবে, আর না করলে বন্ধ হয়ে যাবে। ওজন আপনার এটা আপনার 4.5 মনের কাছাকাছি।
4.5 মনের কাছাকাছি আছে, একটু কম হবে না।
হ্যাঁ, একটু হয়তো কম হবে। হ্যাঁ একটু কম হবে।
বয়স কি ছিল এটার?
এটা বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁতে গেছে।
জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
9 লিটার দুধ পাচ্ছেন গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ।
জি, বাংলাদেশ।
এটা চাওয়া হচ্ছে কত রনি ভাই?
এটা চাওয়া দাম আপনার 15,000 চাওয়া দাম।
1,15,000 চাওয়া দাম, চাওয়া দাম সেইভাবে চাইতে হবে আর কি, চাওয়া হচ্ছে।
যেটা যেরকম কিনা ভাই সেইভাবে আমি চাচ্ছি। হ্যাঁ, লাভ রেখে চাচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামাদামির সুযোগ থাকতেছে তো ইনশাআল্লাহ। সর্বশেষ কেমন হলে দেওয়া যায় রনি ভাই এটা?
এটা আপনার 9,000 ফিক্স।
9,000 ফিক্সড।
জি,
এই যে এটা 9,000 ফিক্সড, দেখানোর চেষ্টা করলাম।
আপনার এগুলো মাংস লাগার ওই যাবে।
মাংস লাগানো যাবে, দুধ খাওয়ার পর মাংস লাগাতে পারবে মাশাআল্লাহ,
জি জি, দুধ খাওয়ার পর মাংস লাগাতে পারবেন। জি, এগুলো আপনার দুধ শেষ হয়ে যাবে, মনে হবে আপনার 1 মাস 2 মাস দুধ খাবে, না হলে মাংস লাগিয়ে দিবে।
মাংস লাগাই দিবে।
জি জি
এই যে তারপরে দেখাবো এইটা, এটাও দুধ পাবে কি রনি ভাই?
জি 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 ইনশাল্লাহ। এটা 6 লিটার।
এটা 6 লিটার।
জি,
এই যে রনি ভাইয়ের কথা কাজে কিন্তু মিল 100 100। রনি ভাইয়ের অন্য কোনো শেয়ারদার নাই, বাপ ছেলে দুজনেই কিন্তু ব্যবসা করে।
আপনার ভিজিয়ান নিয়ে নিতে হবে।
আর প্রত্যেক হাটে আপনার কিন্তু 16টা 18টা 20টা এমনকি 25-30টা পর্যন্ত গরু থাকে রনি ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে বাচ্চা এবং বড় মিলাই সর্বশেষ কত পিস কালেকশন ছিল?
জি, আজকে আছে আপনার 23 পিস, আপনার হলো টোটাল মনে হয় আছে।
23 পিস ছিল বাচ্চা দিয়ে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে।
আর এই ভিডিওতে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওর শেষে ওইটা থাকতেছে।
জি জি, আপনার 16 পিস আছে গাভী।
একটা গাই এবং বাচ্চা দেখলাম রনি ভাই, ষাঁড় বাচ্চাটা দেখলাম সাথে মনে হয়।
জি জি জি, ষাঁড় বাচ্চা। জি,
ওই জোড়াটা কেমন রাখছেন দাম?
ওই জোড়া আপনার দাম চাওয়া 150।
150 চাওয়া দাম। দামাদামির সুযোগ থাকবে কি?
এই সীমিত কম। জি, একবারে যেহেতু বলে দিলাম।
সীমিত, 1-2 হাজারের মতো থাকবে আর কি। এটা কেমন রাখছেন রনি ভাই?
এটা আপনার চাওয়া দাম হলো 109,000।
1,09,000।
জি, এটা আপনার 6,500 ফিক্স।
কেমন হলে দেওয়া যাবে এটা? 6,500 ফিক্সড, 1,06,500 ফিক্সড।
জি, ওজন দেখান, ওজনও আছে গরু, কষাই হয়ে আছে বুঝছেন।
ওজন আছে এবারে এটা 5 মণ না এভারেজে হবে না?
জি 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 হবে।
এই যে এটা এবারে যে 5 মনের মতো ওজন টার্গেট দিতেছে কিন্তু রনি ভাই। তারপরে দেখাবো এইটা, এগুলো হাড্ডির জন্য না, এটা মাংসের জন্য।
জি ভাই, জি জি, এটা মাংসের জন্য, এটা দুধ শুকিয়ে গেছে।
এটা দুধ শুকিয়ে গেছে মাংসের জন্য।
জি, ওজন এটা 4 মণ।
ওজন কেমন আসতে পারে রনি ভাই এটার? 4 মণ, 4 মনের মতো ওজন আসতে পারে রনি ভাই বলতেছে।
জি,
দাম কেমন রাখছেন রনি ভাই এটা?
এটা আপনার দাম হলো 92,000,
92,000। দেওয়া যাবে কত হলে?
2,000 কম 90।
2,000 কম 90 হলে দেওয়া যায় আর কি।
জি,
2,000 কম 90 হলে এই গরুটা দেওয়া যাবে। এই এক নজরে দেখানোর চেষ্টা করতেছি।
এক মাস খাওয়ালে গরু ফাটে যাবে।
ফাইটে যাবে।
জি,
এক মাস পরে কেমন দামের আশা করা যায়?
এটা আপনার মনে করেন যে 25, 125, 2-1 হাজার কম বেশি।
25 আশা করা যায়, 125 আশা করা যায়। হ্যাঁ, এক মাসে তাহলে খাবে কতটি রনি ভাই?
জি, খাবে আপনার কত খাবে?
কত টাকা খাইতে পারে?
10,000 খাবে হাইস্ট।
10,000 খাবে, হাইস্ট 10,000 খাবে।
জি
তাহলে আপনার 20-25 হাজার অনায়াসে থাকতেছে।
জি জি, শুনেন, একবারে ভাঙ্গা গরু করলে আপনার টাইম লাগে, আর এটা গরু ভাঙ্গা না তো।
তাহলে আপনার 5টা গরু থাকলে 1 লক্ষ টাকা। টাইম লাগে, এগুলো মানে লেগে আছে, আর একটু খাওয়ালেই সেরে যাবে আর কি, বেশি লাভ হবে।
হ্যাঁ, হালকা অল্প খরচে বেশি লাভ হবে গরু। জি, যে গরু ভাঙ্গা বেশি গরু আপনার 3 মাস 4 মাস প্রজেক্ট সময় লাগে।
এই যে দেখেন 3-4 মাসের প্রজেক্ট, সময় লাগে। এটা দুধ পাবে কি রনি ভাই?
জি জি ভাই, এটা দুধ পাবে।
এটাও দুধ পাবে।
জি,
এই যে একটু দেখায় আপনাদেরকে, এটাও দুধ পাবে।
এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা। কয় লিটার আসতে পারে রনি ভাই এটা?
এটা আপনার 5 লিটার।
5 লিটার।
জি,
এটা 5 লিটার আসতে পারে রনি ভাই বলতেছে আর কি। দেখেন একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এবারে যে ওজন কেমন ধরবো রনি ভাই এটার?
এটা আপনার 3.75 মণ।
3.75 মণ। মাশাআল্লাহ, 3.75 মণ কিন্তু এটা এবারে যে ওজন ধরা যাবে। এটার দাম রাখছেন কত রনি ভাই?
ভাইয়া। এটা আপনার হলো 87 চাওয়া দাম।
এটার দাম হ্যাঁ 87 চাওয়া দাম।
জি, 84 ফিক্সড।
দেওয়া যাবে কেমন হলে? 84,000 ফিক্সড।
জি
গরু না তো এগুলো এক একটা আগুন দেখেন মাশাআল্লাহ। আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতে। সিরিয়ালের শেষ গরু, এটাও কিন্তু মাজার সব কোয়ালিটিও ভালো আছে।
জি ভাই, এটা আপনার
এটা মাংসের জন্য নিতে পারবেন, মাংসের জন্য নেওয়া যাবে।
জি জি, এটা মাংসের জন্য, বাচ্চাও নেওয়া যাবে, 6 দাঁত আছে বয়স।
6 দাঁত বয়স আছে, এই যে 6 দাঁত বয়স আছে, বাচ্চাও নেওয়া যাবে।
জি জি
রনি ভাই এটা কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার চাওয়া হলো 80,000।
চাওয়া দাম 80,000।
জি
সর্বশেষ কোনো দর্শক বন্ধু যদি নিতে চায় তাহলে কেমন রাখা যাবে?
জি, 77,000 ফিক্সড, ফিক্সড, একবারে ফিক্সড।
77,000 ফিক্সড, একবারে ফিক্সড 77,000।
জি ভাই,
গরুগুলো দেখালাম, একটু নাম্বার নিয়ে একটু মাথাগুলো দেখাবো গরুর।
জি জি, দেখান দেখান।
রনি ভাই নাম্বারটাকে বলে দিবেন।
01770464098।
01770464098।
জি
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন রনি ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি
একটু মাথাগুলো দেখাই দিয়ে আসেন। এই যে দেখেন, এক নজরে গরুগুলোর মাথাগুলো দেখাই দিতেছে আপনাদেরকে রনি ভাইয়ের ডগা থেকে। এই ভিডিওটা কিন্তু পার্ট 2 এ যাবে। আপনার এর আগে দেখছেন পার্ট 1, এবার যাবে পার্ট 2 এ। এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। রনি ভাই, কেউ যদি মনে করে যে আমি 5টা 10টা একসাথে নিব, দেওয়া যাবে তো?
জি ভাই, ইনশাল্লাহ বাসা থেকে নিতে পারবে, সমস্যা নাই।
বাসা থেকে নিতে পারবে,
আপনার চেকের টাকা লাগবে না বাসা থেকে।
বাসা থেকে চেকের টাকা লাগবে না,
জি, মেম্বারের আপনার হলো যদি হ্যাঁ চেয়ারম্যানের সার্টিফিকেট লাগে করে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
সার্টিফিকেট করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে। মাশাআল্লাহ, সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া করে আপনাদের কাছে পৌঁছানোর দায়িত্ব রনি ভাইয়ের। নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে দর্শক দেখানোর চেষ্টা করলাম।